ওকে, youtube এসেছে নতুন তিনটি চমৎকার update, যেই আপডেটগুলোর অপেক্ষায় অনেক কন্টেন্ট ক্রিয়েটরই এতদিন পর্যন্ত ছিলেন। যারা youtube শর্টস তৈরি করেন অথবা ব্র্যান্ড ডিলস নিয়ে কাজ করছেন, স্পন্সরশিপদের সাথে আরও কাজ করতে চান এবং যারা লাইভ স্ট্রিম করেন তাদের জন্য রয়েছে খুবই দুর্দান্ত তিনটি update আজকের এই ভিডিওতে, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। সো কামিং আপ, প্রথমেই যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে extension of media kit. Exactly, extension of media কিটটা এখন youtube এক্সপ্যান্ড করা হচ্ছে। এখন গ্লোবালি কিন্তু এই এক্সটেনশন অফ মিডিয়া কিটটা সকল youtube কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এক্স্যাক্টলি, শুধু তাই নয়, আপনি এখন থেকে এই কিট ব্যবহার করে আপনার যারা স্পন্সর আছে, আপনার যারা ব্র্যান্ডস আছে, আপনি যাদের সাথে কাজ করেন সেই মানে ব্র্যান্ডের সাথে এবং সেই কোম্পানির সাথে আপনি চাইলে আপনার চ্যানেলের যে সমস্ত অ্যানালাইটিক্স আছে সেগুলো পিডিএফ আকারে শেয়ার করতে পারবেন। এক্স্যাক্টলি, কারণ এতদিন পর্যন্ত সাধারণত হয়তো বা ভিডআইকিউ বা টিউববাডি দিয়ে আপনার চ্যানেলের কিছু ডেটা হচ্ছে তারা দেখতে পেত, বাট এই মিডিয়া কিট ব্যবহার করে আপনি কিন্তু যদি আপনার কাছে কোনো ক্লায়েন্ট চায় যে আমরা আপনার সাথে ব্র্যান্ড ডিলসে যাব, তবে তার আগে আপনার চ্যানেলের জিওগ্রাফি আমাদের দেখা দরকার, আপনার চ্যানেলের যে অ্যানালাইটিক্স আছে, আপনার চ্যানেলের যে অডিয়েন্স ইন্টারেস্ট আছে সেগুলো আমাদের জানা দরকার। সো সেক্ষেত্রে আমরা অনেক সময় আসলে আমাদের পুরো চ্যানেলের অ্যাক্সেস বা পুরো চ্যানেলের সম্পূর্ণ ডাটা কিন্তু স্পন্সরদেরকে দিতে চাই না। তবে যেই ডেটাগুলো আসলে মূলত কোনো প্রকারের ক্ষতির কারণ হবে না এবং যেই ডেটাগুলো সত্যিকার অর্থে আপনার স্পন্সরের সাথে আপনার চ্যানেলটা আসলে কতটা অ্যাপ্রোপ্রিয়েটলি যায়, সেই ডাটা সমৃদ্ধ মিডিয়া কিট এখন থেকে আপনি আপনার youtube চ্যানেলের youtube স্টুডিওর যে কম্পিউটার ভার্সন আছে সেখানে ডেস্কটপ থেকে আর্ন সেকশনে গেলে Brand Connect নামে একটা সেকশন আছে, সেই সেকশন থেকে আপনি কিন্তু মিডিয়া কিট অপশনটা পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে আপনি আপনার youtube চ্যানেলের যেই ব্র্যান্ডের জন্য ডিটেলস রয়েছে বা জিওগ্রাফি বা অডিয়েন্স ইনফরমেশন রয়েছে সেগুলো চাইলে সরাসরি পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে যে কারোর সাথে আপনি শেয়ার করতে পারবেন। সো এটা আসার কারণে যেটা হবে যে এখন থেকে অডিয়েন্স আপনার কাছে আসলে কি চায়, আপনি তাদেরকে কি শেয়ার করছেন, কোন কোন জায়গার অডিয়েন্স আছে, কি কি ইন্টারেস্ট তাদের, আপনার চ্যানেলে কি পরিমাণ ভিউজ হচ্ছে, কি পরিমাণ সাবস্ক্রাইবার আসছে এবং কতগুলো ভিডিওস আছে, A to Z কিন্তু আপনি চাইলে আপনার ব্র্যান্ডের সাথে এই মাধ্যমটাতে শেয়ার করতে পারবেন, যার কারণে আপনার সাথে ব্র্যান্ড আরও ফেথফুলি কাজ করার জন্য উৎসাহ পেতে পারে। সো 2 নম্বরে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে public to members only live stream. Live stream যারা করেন তারা কিন্তু এখন থেকে আপনার যে লাইভ স্ট্রিমটা আপনি শেষ করেছেন সেই লাইভ স্ট্রিমটাকে সহজেই পাবলিক টু মেম্বার্স অনলি করতে পারবেন। পাবলিক টু মেম্বার্স অনলি করার কারণে যেটা হবে, আপনার চ্যানেলের যারা মেম্বার্স আছে, যারা আপনাকে প্রতি মাসে পে করে আপনার চ্যানেলের মেম্বারশিপ নিয়েছে, সেটা যদিও আমাদের দেশের মানে বাংলাদেশ লোকেশন সিলেক্ট করে যারা চ্যানেল তৈরি করেছেন তাদের জন্য এই ফিচারটা নাই, কিন্তু বিশেষ করে অনেকেই কিন্তু আমাদের বাংলাদেশে থেকেও বিদেশের লোকেশন সিলেক্ট করে চ্যানেল তৈরি করে, যেমন ইউনাইটেড স্টেটস বা ইউকে, তাদের জন্য কিন্তু এই ফিচারটা ইলিজিবল হয় এবং হচ্ছে ইনেবল করা যায় মেম্বারশিপ। তো সেক্ষেত্রে তারা চ্যানেলের মেম্বারশিপ নিতে পারে তাদের অডিয়েন্স, এবং সেই মেম্বারশিপের কারণে প্রতি মাসে অডিয়েন্সের কাছ থেকে ওই ক্রিয়েটর কিন্তু আসলে এই টাকাটা পায়। সো আপনার যে লাইভ স্ট্রিমগুলো এখন থেকে আপনি করবেন সেগুলো কিন্তু মেম্বার্স অনলি করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, সাধারণ সদস্যরাও কিন্তু বা সাধারণ যারা সাবস্ক্রাইবার আছে তারাও দেখতে পারবে, তবে সেক্ষেত্রে তাদেরকে মেম্বারশিপে ইনেবল করতে হবে বা হচ্ছে মেম্বারশিপ আপনার কাছ থেকে পারচেজ করতে হবে আপনার চ্যানেলের জন্য। 3 নম্বরে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে YouTube শর্টস নিয়ে, আর সেই শর্টসটা আর কিছুই নয়, এআই শর্টস রিমিক্স ফিচার, যেটাকে সাধারণত Extend with AI বলা হচ্ছে। এক্স্যাক্টলি Extend with AI ব্যবহার করে আপনি আপনার শর্টস আপলোড করার ক্ষেত্রে আপনার স্পেসিফিক কোনো শর্টসকে চাইলে আরও এক্সটেন্ড করতে পারবেন using different kind of prompt. সেখানে আসলে কিছু বাই ডিফল্ট প্রম্পট থাকবে এবং আপনি চাইলে সেখানে কাস্টম প্রম্পটও ইউজ করতে পারবেন। ইউজ করে কিন্তু আপনি Extend with AI ব্যবহার করে YouTube শর্টসে আপনার কন্টেন্টকে আরও অনন্য একটি আঙ্গিক দিতে পারেন, যার কারণে আপনার কন্টেন্টটা হয়ে যেতে পারে আরও বেশি এন্টারটেইনিং, আরও বেশি রিমিক্সিং। আসলে youtube এর এই শর্টস প্ল্যাটফর্মটাকে আরও বেশি এন্টারটেইনিং করার জন্য, রিমিক্সিং সিস্টেমটাকে আরও বেশি আসলে বিনোদনযোগ্য করে তোলার জন্য এই আপডেটটা নিয়ে আসা হয়েছে। সো আপনার কাছে কোন আপডেটটা ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে আপডেটটা আজকে ছিল সেটা হচ্ছে মিডিয়া কিট। এই মিডিয়া কিট কিন্তু এখন থেকে অবশ্যই আপনার মানে যারা স্পন্সর কোম্পানি আছে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যদি তারা চায়, ঠিক আছে? এতে করে আপনার চ্যানেলের যে অ্যানালাইটিক্স আছে সে সম্পর্কে তাদের একটা ধারণা হয়ে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো YouTube update অথবা টিপসে।